আমি মাঝখানে এক বছর অবসর নিয়েছিলাম, কিন্তু অসুস্থতার কারণে খেলতে পারি নাই। এই নোয়ামির খেলার মধ্যে আমি আরো অনেকবার চ্যাম্পিয়ন হয়েছি। পটিয়া ওই গান্ধী খেলাতেও আমি চ্যাম্পিয়ন হয়েছি। গত পরশু দিন আমি রাঙ্গুনিয়া চ্যাম্পিয়ন হয়েছি। আজকে এই খেলায় আমি চ্যাম্পিয়ন হয়েছি। এই বলে আমার জন্য সবাই দোয়া করবেন। এই খেলা যেন সবসময় এভাবে থাকে, সবাই যেন এই খেলা যেন উৎসাহিতভাবে পালন করতে পারি আমরা।
আপনি কত বছর ধরে বলি খেলছেন?
আমি 2010 সাল থেকে আমি খেলা খেলতেছি।
এখন প্রায়
আমি সামনে আরো ক্লিয়ার আরো ক্লিয়ার হওয়ার মতো, আমরা আরো সুন্দর হওয়ার জন্য এই খেলা আমি সবসময় আসি, এই খেলা আমি আরো সামনে উপভোগ করবো।
সবার কাছে দোয়া কামনা করছেন আর কি।
থেকে আরো উন্নত হয়, সবার কাছে আমি দোয়া চাচ্ছি।
হ্যাঁ, সবার কাছে দোয়া চাচ্ছেন।
সবাই কাছে আসসালামু আলাইকুম।
আমরা বলি খেলায় 57তম।
বলি খেলা আমরা আজকে মোহাম্মদ হাশেমকে এই ৫৭তম বলী খেলার চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করতেছি। সবাই আগামীতে আরো সুন্দরভাবে আমরা এই নোয়া মিয়া সওদাগরের বলী খেলা উপস্থাপন করব। আগামীতে আর প্রত্যেক বছর এই ১৫ই বৈশাখ এই নোয়া মিয়া সওদাগরের বলী খেলা অনুষ্ঠিত হয়। আগামী বছর আরো সুন্দরভাবে আমরা আরো এই বলি খেলাকে সবার সামনে উপস্থাপন করব, এই আশা ব্যক্ত করে আমি আজকের এই সবাই এই দর্শককে ধন্যবাদ জানিয়ে আমি এই হাশেম বলিকে চ্যাম্পিয়ন ঘোষণা করছি।
ও ভাই, সেলফি দিও না।